নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার ড্রাগন ফ্রুট গাছে বন্ধুরা যতগুলো ফুল এসেছিলো সমস্ত ফুল ফুটে গেছে। দেখুন বন্ধুরা, এই ফুলটা কাল রাতের বেলায় ফুটেছিল, এখনও পর্যন্ত হালকা হালকা ফ্রেশ আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যেটা আপনাদের জন্য আমি আজকে বানাচ্ছি, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ডে বাই ডে আপডেট, কতদিনে একটা ড্রাগন ফ্রুট বড় হচ্ছে, বড় হয়ে কত কত তার সাইজ হচ্ছে, কীরকম তার সাইজ হচ্ছে, কত তার ওজন হচ্ছে, ফ্রুটগুলো বড় হচ্ছে না ছোট হচ্ছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন ডে বাই ডে আপডেটে। তো আসুন বন্ধুরা, আমার এই ভিডিও সিরিজটা শুরু করা যাক। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টসে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, আজকে হচ্ছে ডে 26। দেখুন বন্ধুরা, আমার ড্রাগন গাছে ফলগুলো সব কটা পেকে গেছে। আর বন্ধুরা দেখুন কি সুন্দর কালার হয়েছে ড্রাগন ফলগুলো, অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা? আর বন্ধুরা, টোটাল 26টা দিন সময় লাগলো এই প্রত্যেকটা ড্রাগন ফুলকে পুরোপুরি পাকতে। আজকে সমস্ত ফলগুলোকে পেরে নেবো আমরা, পেরে নিয়ে ওজন করে দেখব কত ওজন হয়েছে ফলগুলোর সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু ফল খুব বড় হয়েছে, কিছু ফল ছোট রয়েছে। যে ফলগুলো ভালো পুষ্টি পায়নি সেগুলো ছোট রয়েছে, কিন্তু বাকিগুলো প্রত্যেকটাই বড় হয়েছে। তো আসুন বন্ধুরা, এটাই লাস্ট ফল, এটা পেরে নিই। টোটাল হচ্ছে আমার কাছে 7খানা ড্রাগন ফল হয়েছে এই গাছটাতে। আর ড্রাগন ফলগুলো প্রত্যেকটাই দেখতে দেখুন বন্ধুরা, কেমন কত সুন্দর লাগছে দেখতে। চলুন বন্ধুরা, এবার এটাকে ওজন করে দেখি কত ওজন হয়েছে। এই দেখুন বন্ধুরা, একটা ফল মোটামুটি 212 গ্রাম হয়েছে বড়টা, তো মোটামুটি 200 গ্রামের উপরেই রয়েছে প্রত্যেকটা ফলই। আর এখানে আমি মোটামুটি টোটাল 7খানা ড্রাগন ফল হয়েছে, আমি 6টাই ওজন করছি, কারণ কি একটা ফল আমি ঠাকুরকে পুজোয় দেবো, তো সেটা ওজন করবো না। আশা করি বন্ধুরা আমার এই ড্রাগন ফলের যে ভিডিও সিরিজটা আপনাদের জন্য বানালাম, আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক দেবেন আমার ভিডিওতে। Thank you.